আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি কামিজে কিভাবে সুন্দর করে শেপের সেলাইটি দেওয়া যায়। বডি এবং কোমরের শেপটি আমরা সেলাইটি দিয়ে এভাবে দেখাবো। দেখেন এভাবে আপনি শেপটি এভাবে দিয়ে দিবেন সুন্দর করে, এভাবে হাত ঘুরিয়ে সুন্দর করে এভাবে শেপটি আপনি দিয়ে দিবেন। এবং অপর সাইডেও একইভাবে, তো বিপরীত সাইডেও একইভাবে এভাবে হাত ঘুরিয়ে সুন্দর করে আপনি শেপটি দিয়ে দিবেন। তো একটি কামিজে কিন্তু আপনার মূল যে বিষয়টি কিন্তু বডিতে শেপ দেওয়া এবং সাইডে সেলাইগুলো আপনাদেরকে দিয়ে দেখাবো এভাবে। সেম এভাবে আপনি সাইডের ভাঙাটি, এই যে নিচের কাপড়টি আপনি একটু হালকা টান রাখবেন, নিচের হাত দিয়ে নিচের কাপড়টি আঙ্গুল দিয়ে এভাবে টান রাখবেন এবং ওপরের কাপড়টি কোনো টানবেন না, আস্তে করে এভাবে ভেঙে দিবেন। এই যে নিচের কাপড়টি হালকা টান দিবেন, কিন্তু ওপরের কাপড়টি আপনি টানবেন না। আপনি যে কাপড়টা দিয়ে হাত দিয়ে মানে ভেঙে দিচ্ছেন এটা টানবেন না। এবং ছাইটি সেলাই করার সময় অবশ্যই যে আপনার মেশিনের সামনে ফিটির সামনে এভাবে হাতটি দিয়ে নেবেন, তাহলে কিন্তু ছাইটির সেলাইটি কিন্তু আর আপনার এই যে আঁকা বাঁকা হয়ে থাকবে না, সেলাই সাইডের সেলাইটি স্ট্রেট থাকবে, সোজা। এই যে দেখেন এরকম সেম স্ট্রেট থাকবে, এরকম সেম। একইভাবে আমরা বিপরীত সাইডে যখন সেলাইটি দিব অবশ্যই নিচে আঙ্গুলটি একটু টান রাখবো, কিন্তু ওপরের কাপড়টি আমরা আস্তে করে ওইটার উপরে বসিয়ে দিব। ওপরের কাপড়টি কিন্তু অবশ্যই আপনারা টানবেন না, এভাবে সুন্দর করে আমরা সুন্দর করে এভাবে সাইডের এখানে হেপের এখানে সেলাইটি এভাবে সুন্দর করে দিয়ে নিব। দিয়ে আমরা একইভাবে সাইডের সেলাইটি অবশ্য করার সময় আপনার ওপরের যে কাপড়টি আমাদের মোটেও টানা যাবে না, নিচের কাপড়টি হালকা টান রেখে ওপরের কাপড়টি এভাবে ভেঙে দিব। এবং এই যে সাইডের যে কিনারা সেলাই দেওয়ার সময় সামনে এরকম একটি আঙ্গুল রাখবেন ফিটির সামনে, তাহলে সাইডের সেলাইটি কিন্তু আপনার স্ট্রেট থাকবে, সোজা থাকবে। তো এভাবে একটি কামিজের সাইড আপনি সেলাই করলে ইনশাল্লাহ সেলাইতে ফিনিশিং সুন্দর হবে এবং কোনো কমপ্লেন আসবে না। এবং নিচেও একইভাবে আমরা এভাবে সেলাইটি দিয়ে নিব। এই যে এভাবে সেলাইটি আমরা করে নিব, নিচেও একইভাবে আমরা এভাবে সেলাইটি দিয়ে নিব। দেওয়ার পরে আমরা সাইডে কিনারা সেলাই দেওয়ার সময় এভাবে আমরা ফিটের সামনে একটু হাত রাখবো। এই দেখেন নিচের সেলাইটি এরকম স্ট্রেট থাকবে। এবং হাতা দুটি কিভাবে আমরা সুন্দর করে সেটিং করতে পারি, হাতা সেলাইটি আপনাদেরকে দিয়ে দেখাবো যে দুটি হাতা আমরা কোথা থেকে আপনার মিডল পয়েন্ট থেকে আমরা সেট করব না বগলের থেকে সেট করব, এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে এভাবে আমরা নিচের সেলাইটি দেওয়ার সময় এই যে আমরা এখন হাতাটি সেট করব এভাবে। তা হাতা সেট করার সময় অবশ্যই আপনার যে কাঁধের যে মিডল আছে মিডল থেকে আপনি হাতাটা এভাবে ধরে নেবেন এবং দুটি হাতা আপনার হাতা যখন সেটিং করবেন সেক্ষেত্রে কিন্তু বডির কাপড় এবং হাতার কাপড় কিন্তু আপনি ইজি রাখবেন, টানা যাবে না। এভাবে ইজি রেখে আপনার হাতাটি সেট করতে হইব।
তো আমার এই চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন আমরা হাতাটি সেটিং করার পরে এভাবে হাতাটি এভাবে থাকবে, কোনো কুচকাই যাবে না। আপনার হাতা লাগানোর সময় অবশ্যই আপনাকে খেয়াল করে হাতাটি সেটিং করা লাগবে। এটা একইভাবে বিপরীত সাইডে হাতাও আমরা যে কাঁধ থেকে মিলিয়ে কাঁধ থেকে মিলিয়ে আমরা কিন্তু হাতাটি এইভাবে সেটিং করে নিব। এবং হাতা সেটিং করার সময় অবশ্য কোন দুইটা কাপড় আমরা ইজিভাবে রাখবো, কোনোটা টানাটানি করব না। তো ফুল ভিডিওটি আপনারা এভাবে যদি মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে কিন্তু এরকম একটি কামিজের সাইড এবং বডি এবং হাতা খুব সুন্দরভাবে আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।